সূরা বানী ইসরাঈল 70 নম্বর আয়াতে তিনি বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সারা পৃথিবীর আদম সন্তানদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। আপনারা সম্মানিত জাতি। আমরা কিসের জাতি বলেন তো? সম্মানী জাতি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মুসলিম তথা বিশ্বে যত মানব রয়েছে সমস্ত মানব হলো সম্মানিত জাতি। আল্লাহু আকবার। এটা আল্লাহর ভাষণ। আল্লাহ বলছেন বানি আদম হলো সম্মানিত জাতি। প্রশ্ন রয়ে গেছে, বক্তা সাহেব কি করে হলো আদম সন্তান সম্মানিত জাতি? আল্লাহ তাআলা পরবর্তীতে তিনি ব্যাখ্যা করেছেন কিভাবে হলো। এরপর আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি। ওয়াহামালনাহুম, তার যানবাহনের চলাচলের ব্যবস্থা করেছেন আল্লাহ তাআলা। এক ফিল বাররি স্থলে, ওয়াল বাহরি জলে, পানিতে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, দেখো আমি বানি আদম সন্তানদেরকে সম্মানিত করেছি। কি করে? তাদেরকে চলাচলের জন্য দুনিয়াতে বাস তৈরি করে দিয়েছি, দুনিয়াতে চলাচলের জন্য টুকটুকি বানিয়ে দিয়েছি। টুকটুকি চিনেন না? অটো, টেকার, গাড়ি, এগুলি আল্লাহ তাআলা আদম সন্তানদেরকে দিয়ে সম্মানিত করেছেন। এটা আল্লাহর ভাষণ। তিনি বলছেন ফিল বাররি, স্থলে যা কিছু রয়েছে এই আদম সন্তান চলাফেরায় যেন কষ্ট না হয়। আল্লাহু আকবার। আদম সন্তান চলাফেরায় যেন কষ্ট না হয়, এই জন্য অনেক ব্যবস্থা করে রেখেছেন। দুই, ওয়াল বাহর, পানিতে আল্লাহ তাআলা আদম সন্তানের চলাচলের ব্যবস্থা করেছেন। জাহাজ, স্টিমার, ট্রলার, লঞ্চ, নৌকা, এগুলি আল্লাহ তাআলা আদম সন্তানদেরকে সম্মানিত করেছেন। তারা একটু করে চলে। স্টিমারে আদম সন্তান চলে, নৌকায় আদম সন্তান চলে, ট্রলারে আদম সন্তান চলে, জাহাজে আদম সন্তান চলে। আল্লাহ বলছেন আমি আদম সন্তানদেরকে সম্মানিত করেছি। আল্লাহ তাআলা ইচ্ছা করলে জলে এবং স্থলে আদম সন্তানদেরকে ধসিয়ে দিতে পারতেন, তিনি ধসিয়ে দেন না। এটা আল্লাহর দয়া, এটা আল্লাহর করুণা, এটা আল্লাহ তাআলার রহমত। সম্মানিত দিনী ভাই, 2 নম্বরে আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আদম সন্তানদেরকে সম্মানিত করেছেন মিনাত তাইয়্যিবাত, পবিত্র রিজক দ্বারা উৎপাদন করেছেন তাদের খাদ্য। আল্লাহ তাআলা আদম সন্তানদেরকে হারাম খাওয়াতে চান না। অনেক হালাল জিনিস দুনিয়াতে আল্লাহ রেখেছেন আদম সন্তান খাবে বলে, সুবহানাল্লাহ। আর সেই আদম সন্তান শুধু হারাম খায়, সুদে টাকা লাগায়, আছে না নাই? হারাম খায়। আল্লাহ বলছেন, আমি আদম সন্তানদেরকে সম্মানিত করেছি। কি? সেটা হলো হালাল পদ্ধতির মাধ্যমে তাদের রিজকের ব্যবস্থা করেছি, বান্দা যাতে হারাম না খায়, হালালটা খাবে, অন্যায় না করে, চুরি না করে, ডাকাতি না করে, খারাপ পথে উপার্জন না করে। এই জন্য আল্লাহ তাআলা অনেক জিনিস দুনিয়াতে হালাল রেখেছেন, যা খেলে পরে বান্দা তার শরীরটায় শক্তি আসবে, তার গোলাম তার প্রতিপালককে ডাকবে, আল্লাহ তাআলা তার ইবাদতকে কবুল করবেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, এটা সম্মান, এটা আদম সন্তানের সম্মান। এই জন্য আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বানি আদমদেরকে সম্মানিত করেছি। সম্মানিত দিনী ভাই, বলতে চাচ্ছিলাম, এরপর আল্লাহ তাআলা বলছেন,
وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا।
আহারে বানি আদম, চিন্তাও করলা না, ভাবনাও করলা না। অফাদ্দালনাহুম, আমি তোমাদেরকে সম্মানিত করেছি, আমি তোমাদেরকে সম্মান দিয়েছি, ইজ্জত দিয়েছি। আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, স্রষ্টার সৃষ্টি জগতে অনেক সম্মানিত জিনিস রয়েছে। স্রষ্টার এই সৃষ্টি জগতে অনেক সম্মানিত সৃষ্টি রয়েছে, সেই সৃষ্টির উপরে এই আদম সন্তানদেরকে প্রতিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ।
অনেক সম্মানিত সৃষ্টির উপরে আদম সন্তানের স্থান আল্লাহ তাআলা দিয়েছেন। এরপরও কি আদম সন্তান ভাববে না, না শুধু খাবে আর ঘুমাবে? তারপরও কি আফালা তাতাফাক্কারুন, ওরা কি চিন্তা ভাবনা করবে না? ওরা কি একটু চিন্তা ভাবনা করবে না? আল্লাহ তাআলা এমনি করে ব্যাখ্যা করে, তাফসীর করে, তিনি ভাষণ দিয়ে, খুতবা দিয়ে পৃথিবীর মানবকে বুঝালেন। সম্মানিত দিনী ভাই, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ওয়াকিআহ 77 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনি বলছেন,
ইন্নাহু লাকুরআনুন কারীম।
ও পৃথিবীর মানুষ শোনো, ইন্নাহু লাকুরআনুন কারীম, কোরআন হচ্ছে সম্মানিত কিতাব। পৃথিবীতে একটা কিতাব সম্মানিত, নাম তার, কথা বলেন, নাম তার কোরআন মাজিদ, সূরা ওয়াকিআ 77 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন কোরআন হলো সম্মানিত কিতাব, এছাড়া পৃথিবীতে আর কোন সম্মানিত কিতাব নেই। কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ হলো বিশ্ব নবীর বয়ান, এটা হাদিস। আল্লাহ তাআলা বলছেন কোরআন সম্মানিত কিতাব। পৃথিবীর মানব যদি সম্মানিত হতে চায় তাহলে তারা সম্মানিত কিতাব পড়বে, এটাই লজিক। পৃথিবীর মানব যদি সম্মানিত হতে চায় তাহলে সম্মানিত আদম সন্তান সম্মানিত কিতাব পড়বে। কথা মনে হয় বোঝাতে পারিনি। সম্মানিত মানব হলো আদম, আর আল্লাহ বলেছেন সম্মানিত কিতাব হলো কোরআন।